আজকে রান্না করব গরুর হাড্ডি। যারা Malaysia য় থাকেন তারা তো অবশ্যই এগুলো চিনেন, এরকম প্যাকেট করাই থাকে। এগুলো হচ্ছে হাড্ডি। এদেশে মাংস এবং হচ্ছে হাড্ডিগুলো আলাদা থাকে। তো আজকে হাড্ডি নিয়ে এসেছি, হাড্ডি ভুনা করব আর খিচুড়ি ভাত রান্না করব। ও প্লাস্টিকটা কাটার আগে মনে হলো আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন 11 রিঙ্গিত 50 সেন্ট, মানে 11.5 রিঙ্গিত এটার কেজি নিয়েছে। তো এটা হচ্ছে 3 কেজির ওপরে আছে, 3 কেজি 80 গ্রাম না এরমই আছে আর কি। তো 35 টাকা 42 পয়সা এসেছে। এই যে হাড্ডি, তো এদেশে এমন পিস পিস করে হাড্ডি বিক্রি হয়। এই যে, আর হাড্ডির গায়ে কিন্তু শুধু হাড্ডি থাকে না, এর পাশে গোশও থাকে। তো ভালোই এখানে আর কি মাংস থাকে। তো এইগুলো একদম কষিয়ে ভুনা ভুনা করে খেতে ভীষণ মজা লাগে। তো মাঝে মধ্যে এরকম আনা হয় আমাদের। তো এই যে এখন আমি সব কিছু দিয়ে দিয়েছি হাড্ডিতে। এখন সে হচ্ছে এটা আমাকে সুন্দর করে মাখিয়ে দিতেছে, কারণ এটা যেহেতু হাড্ডি, আমার হাতে আসলে এমনিতে কেটে গিয়েছে গত 2 দিন আগে, তাই আমি আর হাত দিচ্ছি না, ওকে দিয়ে মাখিয়ে নিচ্ছি সুন্দরভাবে। যা যা দেওয়ার আমি সব কিছু দিয়ে দিয়েছি। তো এখানে আমি এই যে খিচুড়ি ভাত বসাবো, সেই জন্য এখানে চালটা ধুয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে সিদ্ধ চাল। আর আমার আম্মু যে দেশ থেকে কালায় ডাল পাঠিয়েছিল মাসকালায়, সেইটা। তো এটা এখন ভালোভাবে ধুয়ে নিব। আমি খিচুড়ি ভাতটা রাইস কুকারেই বসিয়ে দিব। তো এই যে ধুয়ে নিলাম চাল আর ডাল। হাড্ডিটা ভালোভাবে কষিয়ে নিব। এখানে অনেক পানি উঠেছে এমনিতে, আর কিছু পানি দিয়েছি কারণ হাড্ডি সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো এটা আগে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি এখানে গরম পানি অ্যাড করব। হাড্ডি কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য, যাতে সিদ্ধ হয়, কারণ এটা এখনও সিদ্ধ হতে সময় লাগবে। তো কালারটা জাস্ট অসাধারণ এসেছে, ক্যামেরাতে আসলে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। তো নাড়তে একটু কষ্ট হচ্ছে, যেহেতু হাড্ডি বড় বড়, তাই একটু কষ্ট হচ্ছে নাড়তে আমার।
তো এই যে আমার রান্না কিন্তু প্রায় হয়ে আসতেছে। আমি এই যে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, পানিটা একদম ফুটে গিয়েছে। তো ঝোলটা একদম শুকিয়ে নিব। আমি এটা একদম ভুনা ভুনা করে রাখবো, যেহেতু খিচুড়ি ভাত দিয়ে খাওয়া হবে, আর এটাতে ঝোল রাখলেও আসলে ভালো লাগবে না। আর এই যে খিচুড়ি ভাত হচ্ছে রাইস কুকারে দিয়েছি, কারণ এখন ওরকম সময় নেই হাতে। আর আমি সবসময় এমনিতেও খিচুড়ি ভাত, পোলাও এগুলো আমি হচ্ছে রাইস কুকারে রান্না করি। তার আজকে কেন জানি হঠাৎ খিচুড়ি ভাত আর এরকম মাংস খেতে মন চেয়েছে। তো আজকে তো যেহেতু শুক্রবার, তো আজকে গরুর মাংস এখানে বিক্রি হয় না রবিবার ছাড়া, তাই আর কি করার, হাড্ডি রান্না করতেছি। আর এই যে খিচুড়ি ভাত, তার এটা খুবই ফেভারিট একটা খাবার। এই তো আমার হাড্ডি রান্না হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করার পালা। আমাদের সব রান্না বান্না ডান, আলহামদুলিল্লাহ। এখন আমরা খাওয়া দাওয়া করব। তো প্লেটে বেড়ে নিচ্ছি। তো খিচুড়ি খুবই সুন্দর, একদম ঝরঝরা হয়েছে, যেহেতু সিদ্ধ চালের। তো অলরেডি রাত 12টা বেজে গিয়েছে, আমরা দুইজনে এখন খাবো। এই যে, আর এই যে আমার হাড্ডি, হাড্ডি রান্না, আমার হাড্ডি না, গরুর মাংসের হাড্ডি। আর এই যে আমি সালাদ কেটে নিয়েছি। তো এই হচ্ছে আজকের আমাদের রাতের খাবার। তো এই যে এখন হচ্ছে অনেক বড় হাড্ডিগুলো, বুঝছো, এই জন্য নাড়তেও সমস্যা। তো এই যে হাড্ডি দিয়ে পুরো প্লেট ভরে গেছে। নাও খেয়ে নাও, সালাদ নিয়ে নাও, লেবু নাই। কেমন হয়েছে?
ভালো।
মজা? সত্যি সত্যি রিভিউ দাও, মজা হয়েছে কিনা।
হ্যাঁ, না ভালো আছে, মজা হয়েছে।
ওকে, তাহলে রান্না সার্থক। তো ঠিক আছে, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আমিও খাই, অনেক গরম।